Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন দেখো, যদি ত্রিভুজ ABC এর একটি অন্তঃস্থ বিন্দু P হয়, তাহলে এখানে অপশন দেওয়া আছে A B C D, চারটে অপশন দেওয়া আছে। AB plus BC plus CA greater than 2 into AP plus BP plus CP. Option B, AB plus BC plus CA less equals to 2 into AP plus BP plus CP. Option C, AB plus BC plus CA less than 2 into AP plus BP plus CP এবং option D, AB plus BC plus CA equals to 2 into AP plus BP plus CP. দেখো চারটে অপশন দেওয়া আছে, তাহলে বুঝতে পারছি যে আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এই যে ফর্মুলাটা আমরা জানি যে ত্রিভুজ আঁকার যে শর্ত, ত্রিভুজের তিনটে বাহু হওয়ার যে শর্ত, সেই শর্তটার উপরে একটা সুন্দর সমস্যা। তো প্রথমে আমরা একটা যে কোনো ত্রিভুজ আঁকি। এই ধরো আমার ABC ত্রিভুজ, নাম দিলাম এটা এ, এটা বি, এটা সি। এদের মাঝখানে যে কোনো একটা বিন্দু পি, AP BP CP যোগ করে দিলাম। তাহলে আমরা জানি যে যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, তাই তো? তাহলে দেখো আমরা লিখতে পারি যে আমরা যদি প্রথমে এই ত্রিভুজ APB এই ত্রিভুজটা নিই, তাহলে ত্রিভুজ ABP এখান থেকে পাচ্ছি যে AP plus BP is greater than AB। ত্রিভুজ BCP কি বলতে পারি? BP plus CP, BP plus CP greater than BC। আবার ত্রিভুজ যদি আমরা এটা নিই ACB ACP, তা কি বলতে পারবো? AP plus CP greater than AC। এখন যদি তিনটাকে যোগ করে দিই কি পাবো দেখো, AP plus AP তার মানে 2AP plus BP plus BP 2BP CP plus CP 2CP greater than AB plus BC plus AC বা CA যেটা বলতে পারো। তাই যদি 2 কমন নিই কী হবে? AP plus BP plus CP is greater than AB plus BC plus CA। তাহলে আমাদের দেখো যে অপশন কি আছে, option C, AB plus BC plus CA is less than 2 into AB plus BC plus CP। তাহলে উত্তর হবে, আনসার হবে অপশন সি। ছোট্ট অঙ্ক।